আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা আমার, কেমন আছেন আপনারা? দেখেন আমার হাতে একটা, আমার সামনে একটা ক্যামেরার সামনে একটা ড্রয়িং আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমি এরকম এক্সপার্ট না যে আপনাদের একটা ভিডিও বানাবো প্রথমেই এমন অ্যাট্রাকশন করে আপনাকে লোভ দেখাবো যে আসলে পুরোটা ভিডিও দেখতে হবে, বিষয়টা এরকম না। আমি ওইরকম না। আমি চেষ্টা করি যে একটা ভিডিও যখন আমি বানাই তখন চেষ্টা করি যে আমার অডিয়েন্স যেন একটু হলেও উপকার পায়, ঠিক আছে? তো আমার সামনে যে ড্রয়িংটা দেখতে পাচ্ছেন এটা মেকানিক্যালের একটা ড্রয়িং। এটা যদিও আকারে বড়, এটা একদম নতুনদের জন্য আমি কিছু বেসিক কথা বলবো। সেটা হচ্ছে যে আপনি দেখেন, আমি যখন বিদেশে আসলাম ড্রয়িং সম্পর্কে কিছুই বুঝি না, তখন চিন্তা করতাম যে এই ড্রয়িং কীভাবে তারা বোঝে আলা, আসলে লজিকটা কি। আসলে ড্রয়িং এমন একটা জিনিস, আপনাকে শুরুতে এটা হাতে পাওয়ার পরে আপনি দেখবেন যে আসলে এটা পরিচয়টা কি। আসলে দেখেন এইখানে প্রজেক্টের নাম লেখা থাকবে, এই দেখেন প্রজেক্টের নাম সব কিছু এখানে A to Z লেখা থাকবে যে আসলে প্রজেক্টের নাম, তারপরে এই যে ক্লায়েন্টের নাম, তারপরে পিএমসি ইঞ্জিনিয়ার, কস্ট কনসালটেন্ট, হ্যাঁ আবার কনসালটেন্ট, তারপরে ডিস্ট্রিক্ট অফ কুলিং কনসালটেন্ট, ঠিক আছে, তারপরে ডিস্ট্রিক্ট কুলিং কন্ট্রাক্টর, ঠিক আছে। তো এখন এইভাবে ডিটেলস এইখানে কিন্তু দেওয়া থাকে একটা প্রজেক্টের নাম থেকে শুরু করে। এখানে একটা ড্রয়িং কিন্তু এইভাবে হয় না, বুঝছেন? ড্রয়িং দেখেন কত ধাপ পার হয়ে আইছে আলা, হ্যাঁ কত ধাপ পার হয়ে আইছে, ঠিক আছে। তো এখানে প্রজেক্টটা যখন একটা বাস্তবায়নের পথে যায় তখন ড্রয়িং যখন বানানো হয় তখন এগুলা বহুত আগে থেকে এটা ডিসকাস হয় কোম্পানির উপর থেকে নিচ পর্যন্ত, টপ টু বটম, ঠিক আছে। তো যাই হোক, এটা আমাদের আলোচ্য বিষয় না, এটা নতুনদের জন্য কিছু এক্সট্রা কথা বললাম। তো দেখেন সব থেকে ইম্পর্ট্যান্ট এখানে জানার বিষয় হচ্ছে গিয়া সব ড্রয়িং টাইটেল। আপনাকে টাইটেল দেখে কিন্তু বুঝতে হবে যে আসলে আমার এই ড্রয়িংটা আসলে কিসের উপরে ড্রয়িং, এটা কি সিভিল ড্রয়িং নাকি ইলেকট্রিক্যাল ড্রয়িং নাকি মেকানিক্যাল ড্রয়িং নাকি প্লাম্বার ড্রয়িং নাকি ফায়ার ফাইটিংয়ের ড্রয়িং, ঠিক আছে। তো এখানে লেখা আছে কি small power layout lower basement floor. তো লয়ার বেসমেন্ট ফ্লোর এখানে আমার দরকার নাই, স্মল পাওয়ার লেআউট এখানে এটা দিয়ে আপনাকে বুঝতে হবে যে এখানে টাইটেলটা, ঠিক আছে। তারপরে নিচে দেখেন আরও কিছু ডিটেলস দেওয়া থাকে, ওইখানে আমাদের কিছু তেমনটা না জানলেও হবে। তবে সবচেয়ে আরও ইম্পর্টেন্ট হচ্ছে যে এখানে ড্রয়িংয়ের যে সিম্বল ব্যবহার করছে, যেই ব্যবহার করছে, এইখানে আপনার নোট কিছু পড়তে হবে, ঠিক আছে। এই নোট আপনি কিছু পড়তে পারেন, এই যে নোট আমি জুম করে দেখাইতেছি, এই নোট আপনি কিছু পড়তে পারেন, তারপরে কিছু আপনার নলেজ চলে আসবে, ঠিক আছে। তারপরে আপনার সবচেয়ে আরও ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনি এই যে দেখেন, এগুলি যদি এই যে লিজেন্ড সিম্বল ডেসক্রিপশন, কিছু সিম্বল ব্যবহার করব তারা ড্রয়িংয়ের ভিতরে, এই সিম্বলের পাশে আপনি ডেসক্রিপশন পড়তে হবে। ডেসক্রিপশন পড়ার পরে আপনি ড্রয়িংয়ের ভিতরে যায় এইগুলি আপনার জন্য ইজি হবে, ঠিক আছে। এই দেখেন আমি দেখাই দিচ্ছি। তো আজকে একটা ডিটেলস আলোচনা করব না, এইখানে আপনার লজিক, নতুনদের জন্য লজিকগুলো নিয়ে আসলাম যে আসলে ড্রয়িংটা আসলে কি এবং কিভাবে চলে আসে, ঠিক আছে। ইভেন আপনার সিম্বলগুলো আপনারা দেখবেন, আমি এভাবে দেখাই দিচ্ছি। সিম্বলগুলো দেখানোর পর ডেসক্রিপশনগুলো পড়বেন, তারপর আপনাদের মোটামুটি একটা ধারণা চলে আসবে। ইভেন আপনার টাইটেল দেখা শেষ, সিম্বল দেখা শেষ, এখন আপনাকে দেখতে হবে যে আসলে আমি বড় করে দেখাই দিচ্ছি, এই যে এইখানে পুরোটা ধরেন একটা বিল্ডিং, ঠিক আছে। এখন বিল্ডিংয়ের আপনি হাতে লইয়াই কিন্তু আপনি এই ড্রয়িংটা বুঝবেন না। দেখেন এই যে এই যে এইসব চিহ্নগুলা, এই যে মার্কিং করা মতলব এখানে ভিন্ন কালার, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এইভাবে এগুলো সব এক একটা কলাম, ঠিক আছে। যত জায়গায় দেখেন এক একটা কলাম। এখানে আপনি এটা একটা আইডেন্টিফায়ার একটা মাধ্যম। তারপরে এইটা দেখবেন এই কলাম বরাবর ই ডি সি এইভাবে, এই যে এ থেকে শুরু করছে এ, ঠিক আছে, তারপরে এ, তারপরে বি বি, তারপরে সি ডি, এভাবে তারা আইডেন্টিফাই করতেছে। আর এই পাশে দেখবেন, এই দেখেন 1 2 3 4 5 6, হ্যাঁ, 7 8 9 10 11, ওপর 11 পর্যন্ত। তো দেখেন সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে 4 5 এরকম কেন?
এখানে একটা ডুয়েল বিল্ডিং, তার মানে এইটা একটা পার্ট, এই যে 5 পর্যন্ত, 5 থেকে 10 পর্যন্ত একটা পার্ট, আর 1 থেকে 4 পর্যন্ত একটা পার্ট, 5 থেকে 11 পর্যন্ত, দেখেন 5 থেকে 11 পর্যন্ত একটা পার্ট। এইটা একটা মাঝখানে ইয়ে আছে, মানে তাদের একটা জয়েন্ট আছে, ঠিক আছে। তার মানে এই সিস্টেমগুলা বহুত আগে থেকে চলতেছে বিদেশে অথবা বাংলাদেশেও এরকম হয়। যদি আপনার বড় বিল্ডিং হয় তখন একসাথে যদি আপনি উঠাইতে যান তখন বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে এগুলো নষ্ট হয়ে যায়, ফাটল ধরে যায়। তো যার জন্য তারা এই ধরনের সিস্টেমগুলো এরা বাড়ি করছে আর কি। তো যাই হোক, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে। তা আজকে ড্রয়িংয়ের বেসিক নিয়ে আসলে আপনাদের নতুনদের জন্য ড্রয়িং বেসিক নিয়ে কিভাবে ধরতে হবে, কিভাবে আপনার আইডেন্টিফাই করতে হবে যে বিল্ডিংটা কিভাবে আছে, এক নজরে দেখাই দিলাম। তারপরে এখানে সিম্বল দেখাই দিলাম, তারপরে প্রজেক্টের নাম অথবা টাইটেল দেখে আপনি কিভাবে বুঝবেন যে আসলে এটা কি কি ড্রয়িং, এটা দেখাই দিলাম। তো আজকে এ পর্যন্তই থাক। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো, ড্রয়িংয়ের ভিতরে যাব ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।